আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে সুতা লাগাতে হয়। ভালোভাবে লক্ষ্য করবেন। এরপরে এই যে এখানে স্ট্যান্ড থেকে একটা টেটু আছে, এই ঢুকাবেন, এরপরে এইখানে ঢুকাবেন, এরপরে এই দিবেন, তারপরে এই যে স্প্রিংটা আছে না, এই এখানে দিবেন, এরপরে এখানে নেবেন, এই নেওয়ার পরে এই সিঙ্গেলের ভিতর দিবেন, এই দেওয়ার পরে এই আসবে, এই আসবে, এরপরে নিডেলের ভিতর সুতা ঢুকাবেন, এই নিডেলের সুতা ঢুকাবেন। তারপরে এই যে ববিন কেসটা, আমাদের যখন ববিন কেসটা লাগাবো, এই যে পাতিটা আছে তার উল্টা দিকে সুতাটা ধরবো, যাতে উল্টা দিয়ে ঘুরে এই আসবে সুতাটা, এই আসবে এই পাতির ভিতরে। তারপরে কেসটা এইভাবে লাগাতে হয়। দেখুন কেসটা কোথায় লাগাইছি, এখানে যদি কেসটা ঠিক মতন লাগানো না হয় এই একটা শব্দ হবে, না হলে ঠিক মতো লাগানো না হলে নিডল ভেঙে যাবে, হুক নষ্ট হয়ে যাবে। এইভাবে সঠিক নিয়মে লাগাতে হবে। তারপর যে কেসটাতে লাগালাম যে ঠিক আছে কিনা বোঝার জন্য আমাকে এই সুতাটা একটু লুজ করতে হবে। লুজ করে ধরে নীলা ডাবিয়ে নিচে সুতাটা যদি উঠে আসে তাহলে বুঝতে হবে হ্যাঁ আমার লাগানো ঠিক আছে, লাগানো ঠিক আছে। আমি সিলি করে দেখাচ্ছি একটা কাপড়ের ভিতরে যে হ্যাঁ এখন আমার লাগানো ঠিক আছে। তো আপনারা যারা সুতা বলতে জানেন না, নতুন, এই সম্বন্ধে কোনো ধারণা নেই, আপনারা এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন কীভাবে সুতা লাগাতে হয়, সঠিক নিয়মে সুতা লাগিয়ে সুই ধরাতে হয়। ধন্যবাদ। আবার পরবর্তী ভিডিওর জন্য দিব, আপনারা অপেক্ষায় থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।